সম্মানিত হাজরিন, দেখতেছেন এই যে দুই ভাই, একজনের নাম হলো সিয়াম, আরেকজনের নাম হলো সিজান। আলহামদুলিল্লাহ, একজন হলো 70 কেজি, আরেকজন হলো 35 কেজি। দুজনও আপন ভাই। যারা দেখতেছেন 35 কেজি, সে প্রতিদিন পক্ষে 2 পিস করে ডিম খায়। আর যারা দেখতেছেন 70 কেজি, আলহামদুলিল্লাহ ডিমের কাছেও যায় না। কিন্তু তারপরে দেখেন একই খানা খায় দুইজনে, খুব লজ্জা পাচ্ছে, দুজন লজ্জাশীল মাশাআল্লাহ। 35 কেজি দেখতেছেন, সে প্রতিদিন ডিম খায়। আর যে 70 কেজি দেখতেছেন ডিমও খায় না। এমনি বাকি খানা সবাই একই খায়। এখান থেকে আমি বুঝাইতে চাইতেছি যে খানার কোনো শক্তি নাই। শক্তি যদি খানার থাকতো তাইলে এই যে 70 কেজি দেখতেছেন, এ হয়ে যেত 35 কেজি, এ হয়ে যেত 70 কেজি, 35 কেজিওয়ালা। খানার কোনো শক্তি নাই। শক্তি কার? সমস্ত শক্তি একমাত্র আল্লাহর। এই জন্য আমরা খানার উপর ভরসা না করে আল্লাহর উপর ভরসা করার চেষ্টা করি। একটু হাসি দেই বাবারা, একটু মাথাটা উঠাই, একটু হাসি, একটু হাসি, একটু হাসি। এই দেখেন, হ্যাঁ একটু হাসি। আচ্ছা মাশাআল্লাহ, না দুজন খুব ভদ্র ভালো মাশাআল্লাহ। দুজনের লেগে এখন কিছু না, ভবিষ্যতে যমজ বোন দেখতে হবে। আমিন, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।